আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কুষ্টিয়া থেকে সাইফুল ইসলাম ভাই সহকারী মৌলভীর ভাইভা দিতে এসেছেন, 4 নং বোর্ড ফেস করেছেন। আমরা ওনার থেকে ওনার ভাইভা অভিজ্ঞতাটা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম, এসেছি কুষ্টিয়া থেকে। তো আমি প্রথমে ভাইবা বোর্ডে যখন প্রবেশ করলাম, প্রথমে অনুমতি নিলাম। কিছু দূর তার পাশাপাশি যাওয়ার পরে তাকে সালাম দিয়ে, বোর্ডকে সালাম দিয়ে অনুমতি চাইলাম বসবো কিনা। তারা বসতে বললেন অনুমতি চাওয়ার আগেই। এরপর আমার পেপারসগুলো নেওয়া হলো। এরপর আমাকে জিজ্ঞাসা করা হলো আমি কোথায় পড়েছি। আমি বললাম ইসলাম বিশ্ববিদ্যালয়। কোন ডিপার্টমেন্ট? বললাম আল কোরআন অ্যান্ড ইসলাম স্টাডিজ। এরপর স্যাররাই বললেন তাহলে তো আপনারা আল কোরআন পড়েছেন, তাফসির পড়েছেন। জি স্যার। কি কি তাফসির পড়েছেন? আমি আমার সহজার্থে আমি ছোট সূরাগুলো প্রথমে বলেছি, সূরা ফিল বলেছি, কুরাইশ বলেছি। এরপর স্যাররা বলেন এগুলো তো ছোট সূরা, আপনি বড় কোন সূরা পড়েছেন? সূরা বাকারা পড়েছি। এরপর বাকারা থেকে আমাকে জিজ্ঞাসা করলেন বাকারা অর্থ কি? স্যার গাভী। তো এই সূরার নামকরণ কেন হলো? আমি বললাম স্যার যেহেতু এই গাভীর ঘটনা আছে। এরপর আমাকে জিজ্ঞাসা করলেন এই সূরা বাকারার মূল শিক্ষা কি? তো আমি এটা 100% আনসার দিতে পারি নাই। স্যাররাই বলে দিলেন এই বাকারার মূল শিক্ষা হলো যে অতিরিক্ত প্রশ্ন করা যাবে না, যেমনি ভাবে গাভীর ঘটনাতে অতিরিক্ত প্রশ্ন করার কারণে একটা বিশাল ঘটনা ঘটেছে। এরপর স্যার জিজ্ঞেস করলেন সূরা বাকারার শুরুতে আছে আলিফ লাম মিম, এর অর্থ কি? আমি বললাম স্যার আল্লাহ আলাম বিমুরাদিহি, এর অর্থ আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। স্যার জিজ্ঞেস করলেন তাহলে তো মানুষরা জানে না, তো এই যে আলিফ লাম মিম এটা তিনটা হরফ, এটা তো কোরআনের তো হরফ, তাহলে এটা অর্থ আমরা জানি না। তো কিছু কিছু লোক বলে যে অর্থ না জানলে যে কোরআনে পড়লে সব হয় না, এটা আপনি কি বলেন? আমি বললাম স্যার এই কথাটা আমার দৃষ্টিকোণ থেকে তারা ভুল বলেন, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসে বলেছেন কোরআন শরীফ যে তেলাওয়াত করে সওয়াব হবে, সে হাদিসের এখানে আছে যে আলিফ লাম মিম পড়ার কথা, যেখানে রাসূল নিজেই বলেছেন আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, অতএব কেউ যদি তিনটা পড়ে তিনটা তিন দশে 30 সওয়াব পাবে। তো এখানে স্যার বললেন ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারলাম যারা এই কথা সরাসরি বলে যে তরজমা না জানলে কোরআন শরীফ পড়লে সওয়াব হবে না, এই কথাটা 100% তাদের শিওর না বা তারা এটা ভুল বলেন। এরপরে স্যার আমাকে জিজ্ঞেস করলেন মুত্তাফাকুন আলাইহি কাকে বলে? আমি বললাম স্যার মুত্তাফাকুন বলা হয় যে হাদিস ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ওয়া ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি এক মানে দুইজনই বর্ণনা করেছেন। এরপর তারা জিজ্ঞেস করলেন মুত্তাফাকুন কোন সিকা, মুত্তাফিকুন কোন সিকা? আমি বললাম মুত্তাফাকুন ইসমে মাফউল আর মুত্তাফিকুন ইসমে ফাইল। তারা জিজ্ঞেস করলেন এটা কোন বাব? আমি বললাম স্যার বাবা ইফতিআল। এর মাদ্দা কি, মানে এর ওয়াহিদের সিগাটা কি, ওয়াহিদ মুজাক্কার গায়ব? আমি বললাম স্যার ইউতাফাক থেকে ইউতাফাক। মাদ্দা কি? বললাম স্যার ওয়াও ফাকফ। এরপর বললেন তাহলে এটা কোন মানে জিন্স থেকে এসেছে? আমি বললাম স্যার মিসালি ওয়াবি। এরপর স্যার জিজ্ঞেস করলেন এই আপনার জিনিস কত প্রকার? প্রথমে বলেছিলাম ভুল তিন প্রকার, পরে বললাম স্যার আর একটা বললেন যে আর এক প্রকার তো আছে, পরে আমি চারটায় সঠিক বললাম যে সহি, মাহমুজ, মোতাল, মুজাহাফ। এরপরে স্যার জিজ্ঞেস করলেন যে কাকে কি বললাম। আলহামদুলিল্লাহ আমার সবই এগুলো জানা ছিল। তারপরেও স্যাররা নিজেই বললেন দেন ঠিক আছে, বেশি প্রশ্ন করা যাবে না। তারপরে সব মিলে আমার ভালো লাগলো আর কি।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা শেয়ার করার জন্য।